আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই কয়েকদিন ধরে বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মঙ্গলবার এবং বুধবার 24 এবং 25শে জুন এই দুই দিনেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত আগামী 26শে জুন মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা কমপক্ষে সামনের 5 থেকে 7 দিন কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতে পারে। তো এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে সেই ভিডিওটি দেখে আসবেন। তো আমরা এদিকে যদি 24শে জুন রোজ মঙ্গলবার থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, এদিকে মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, সোমবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী মঙ্গলবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু সকাল 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার সকাল 10টার সময়। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, গোপালগঞ্জ, মাদারীপুরের কিছু কিছু অংশ কিন্তু সকাল 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এমনকি সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি 24শে জুন দুপুর 2টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টার সময় কিন্তু আবারও সারা দেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, যশোর, মাগুরা। আবার এদিকে যদি লক্ষ্য করি ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুরও দেখতে পাচ্ছেন দুপুর 2টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মধ্য বাংলাদেশে কিন্তু 24শে জুন রোজ মঙ্গলবার দুপুর 2টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দুপুর পর বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন বেশ কিছু জেলায় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, ঢাকা। এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার বিকেল 4টার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে হবিগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখব ঝিনাইদহ, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, দিনাজপুর ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, জয়পুরহাট, নওগাঁর, এদিকে বগুড়া, জামালপুর ও শেরপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে এবং কি রাজশাহী, রংপুর এবং কি সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু রাত 11টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি লক্ষ্য করি ঝিনাইদহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া তো দেখতে পাচ্ছেন। এদিকে মঙ্গলবার রাত 11টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার রাত 11টার সময়। তার পরবর্তী মঙ্গলবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে শেরপুর, জামালপুর, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু রাত 2টার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার রাত 2টার সময়। তার পরবর্তীতে যদি বুধবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 25শে জুন রোজ বুধবার সকাল 6টার সময়। আবার উত্তরাঞ্চলে যদি লক্ষ্য করি তাহলে দেখব রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বুধবার সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী বুধবার সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে অবস্থান করতেছে। এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, নড়াইল, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 9টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, চাঁদপুর ও কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু সকাল 9টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বুধবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বরগুনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আবারও সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু থেকেই যাচ্ছে। তবে আগামী 26শে জুন থেকে কিন্তু আবারও একাধারে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশে, যা কমপক্ষে সামনের বেশ কিছুদিন কিন্তু অব্যাহত থাকবে। তো এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও শেষ অংশে আমরা কিছুটা আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এর পরবর্তীতে যদি বুধবার বিকেল 4টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা ও বরগুনার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার বিকেল 4টার সময়। এর পরবর্তীতে যদি আবার এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুরের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, আবার এদিকে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু বুধবার বিকেল 4টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি বুধবার সন্ধ্যা 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম, ঠাকুরগাঁয়ের কিছু পঞ্চগড় সহ দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যা 6টার সময়। আবার এদিকে সুনামগঞ্জের কিছু কিছু কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী বুধবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে তো 25 তারিখ বুধবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু আবারও একাধারে ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, পাবনা, মানিকগঞ্জ, এদিকে গাইবান্ধা, শেরপুর, জয়পুরহাট ও বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু রাত 2টোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার রাত 2টার সময়। আবার সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু রাত 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খালিকাছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাইবান্ধা, কুড়িগ্রাম ও জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 26 তারিখ রাত থেকে কিন্তু আবারও একাধারে আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে দেখা যাচ্ছে 27 তারিখে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে বাংলাদেশের দক্ষিণ দিয়ে। আবার বিকেল দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু বিকেলের দিকে কিন্তু আবারও উত্তর দিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 29 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। 30 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 30 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো 1 তারিখের দিকে যদি লক্ষ্য করি 1 তারিখেও দেখতে পাচ্ছেন কিছু কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। অর্থাৎ বলাই যায় আবারও 27শে জুন থেকে কিন্তু 26শে জুন মধ্যরাত থেকে কিন্তু আবারও বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। দা কমপক্ষে 5 থেকে 6 দিন কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে একেবারে কিন্তু বৃষ্টি শেষ হয়ে যাবে না, সামনের আরও কিন্তু বেশ কিছুদিনই এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তারিখ 7 তারিখ পর্যন্ত যদি লক্ষ্য করি তাহলে দেখবো 7 তারিখে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির তীব্রতা কিছুটা নিম্নমুখী হচ্ছে এবং কি 6 তারিখ পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।